গুড আফটারনুন বন্ধুরা, গুড আফটারনুন, গুড আফটারনুন from আমার পাড়া। তো ভাই রাস্তার অবস্থা দেখো, চারিদিকে জল। শুক্রবার দিন গাড়ি কাজে যায়নি। শুক্রবার দিন গাড়ি আমি ঘুম থেকে উঠেছি ভাই দুপুর 1:30টার সময়। তারপর ভাবলাম শনিবার দিন কাজে যাবো। তো শুক্রবার দিন সারা রাত বৃষ্টি হয়েছে এবং শনিবার সকালে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যার কারণে বাড়ি থেকে বাবা মা বলছিল যে যেতে হবে না, অসুবিধায় পড়বো, পয়সা তো দরকার, সবাই জানে পয়সার দরকার, অসুবিধায় পড়বো, কোনো ব্যাপার না, অসুবিধায় পড়বো, সেটা ম্যানেজ করে নেওয়া যাবে, দরকার নেই কাজে যাওয়া। তো এইভাবে হচ্ছে ভাই কাজে যাইনি। আর আজকে আমি এখন বেরোচ্ছি। তো চলো গাড়িতে গিয়ে কথা বলছি তোমাদের সাথে। গুড আফটারনুন বন্ধুরা, গুড আফটারনুন। এখন হচ্ছে বিকেল 4টে বাজে, আমি কাজে বেরোচ্ছি। হ্যাঁ, আমার পরপর দুদিন কামাই হয়ে গেছে। শুক্রবার দিন কামাই হওয়ার পেছনে কারণ হচ্ছে ভাই, আমি হচ্ছে শুক্রবার দিন মানে কি বলবো, ছেলে বউকে নিয়ে শুক্রবার তো হিসাব মতন কাজ কামাই করেছি, শনিবারও করেছি, বৃহস্পতিবার হিসাব মতন কাজ কামাই করেছি। বৃহস্পতিবার কামাই করেছি কারণ হচ্ছে বৃহস্পতিবার আমি কাজ করতে করতে ব্যবসা ভালো হচ্ছিল না বলে 900 টাকার ব্যবসা করে বাড়ি চলে এসেছিলাম। চলে আসার পরে ওয়াইফকে নিয়ে ছেলেকে নিয়ে আমাকে একটু বেরোতে হয়েছিল ঘুরতে যাওয়ার জন্য, ঠিক আছে। তো সেখান থেকে এসে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ আমি কাজের মধ্যে থেকে এমনি টায়ার্ড ছিলাম, গত কিছুদিন ধরে লাস্ট কিছুদিন ধরে রোজই পরিশ্রম করেই চলেছিলাম, তো প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তারপরে না মানে কি বলবো, অনেক সময় হয় না টায়ার্ড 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 থাকার ফলে কাজ করার ইচ্ছা হয় না। তো ওই দিন আমার কাজ করার ইচ্ছা ছিল না, তাই ভীষণ টায়ার্ড ছিলাম। তারপরেও আমি মানে বৃহস্পতিবার দিন ছেলেকে বউকে নিয়ে ঘুরতে নিয়ে গেলাম, কারণ ওরা খুব আপসেট হয়ে পড়েছিল বাড়িতে, একঘেয়েমি জীবন হয়ে গেছিলো। তো সেসব করার পরে এবারে আসছি হচ্ছে শনিবারে, মানে শুক্রবারের কথা। শুক্রবার দিন আমি উঠতে পারছি না, মাকে বললাম মা বেলাতে কাজে যাও। বেলাতে কি ভাই, ঘুম থেকে উঠলাম দুপুর 2টোর সময়, তারপর আর মানে কি বলবো কাজ বাজ করা হলো না। ওই দিন গাড়ি রেস্টই নিলাম। রেস্ট নেওয়ার পরে এবার হচ্ছে শনিবারে পালা। শনিবার দিন সকাল মানে শুক্রবার দিন রাত থেকে বৃষ্টি শুরু হয়, শনিবার দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার কারণে হচ্ছে আমার নিজেরই গাড়ি বের করার ইচ্ছা হচ্ছিল না। তারপরে মা বাবাও চাইছিল না যে গাড়ি বের করি, বলছিল দেখো টাকা তো দরকার সবারই, আমার তো যে পরিমাণে লোন ছিল আমার প্রচুর টাকা দরকার, ঠিক আছে। তো সেখানে আমি যদি কাজে না যাই আমি বিপদে পড়বো জানি। তারপরে মা বলছে এইটুখানি বিপদে পড়া সেটা সয়ে নেওয়া যাবে, কিন্তু গাড়ির কিছু হয়ে গেলে সেই ক্ষেত্রে ভাই সওয়া যাবে না, ঠিক আছে। কারণ প্রচুর জল হয়েছিল। তো আমি যখন প্রথম এই লাইনে আসি গাড়ি লাইনে, তখন আমি ভুক্তভোগী এই গাড়ির জলের এতে, ঠিক আছে। মানে জলেতে যে আমি কি ক্ষতি করেছি আমার গাড়ি সে আমি নিজেই জানি। আর এখন হচ্ছে আজকে রবিবার, আজকে হচ্ছে সকাল থেকে বেরোনোর ইচ্ছা ছিল, কিন্তু সকাল থেকে আমি বেরোবো কি ভাই, ট্রিপ পেলে বেরোই আলাদা ব্যাপার, ঠিক আছে। ট্রিপ পাওয়াও যাচ্ছিল কিন্তু অ্যামাউন্ট ভালো দিচ্ছিল না। এবার তোমরা সবাই জানো আমাকে যদি কেউ অ্যামাউন্ট না দেয় ঠিকঠাক, প্রশ্নই আসে না গাড়ি নিয়ে বের করার। তো এখন আমি অ্যাট লাস্ট একটা মানে ট্রিপ পেয়েছি, 8-9 কিলোমিটার রাস্তা, 340 টাকা ভাড়া নিয়েছি। হ্যাঁ, 9 কিলোমিটার হবে খুব জোর, 9 কিলোমিটারে আমি 340 টাকা ভাড়া নিয়েছি। তো বুঝতে পারছো, দেখো এমনিতে বৃষ্টি পড়ছে, যদি এই সময় কেউ যায় একটু তো বেশি টাকা দেবে না ভাই, এখানে কেউ বেশি টাকা দেবে না, এখানে সবাই কম টাকা দেবে, ঠিক আছে। তার থেকে ভালো হয় গাড়ি চালাবো না, এই চিন্তা ভাবনা করে আমি গাড়ি রেখে দিয়েছিলাম। তো ভাবছিলাম যে ছেলের সাথে খেলাধুলা করবো, হঠাৎ করে আমার ছেলেটারও শরীর খারাপ হয়ে যায় শনিবার দিন, মানে কালকে দুপুর থেকে ছেলেটা ভীষণ শরীর খারাপ হয়ে যায়। কালকে দুপুর না, শুক্রবার দিন আমি ওকে স্নান করিয়েছিলাম দুপুরবেলায় বৃষ্টি ভিজে ভিজে। আর শনিবার দিন থেকে ওর শরীর খারাপ হয়ে যায়, তার জন্য হচ্ছে না ছেলেকে ছেড়ে আসতে ইচ্ছে হচ্ছিলো না, ওর পাশে শুয়ে টুয়ে ছিলাম। সকাল থেকে উঠে গেম খেলেছি, তাও একটা মুভি দেখেছি খালি। আর এখন হচ্ছে যে ভাড়াটা পেয়েছি সেই নিয়ে হচ্ছে ভালো ভাড়া দিচ্ছে, শুধু ভাড়া ভালো দেয়নি। ফোন করে করে জিজ্ঞেস করছে দাদা কোথায়, দাদা কোথায়, বুঝলাম না ওনার তাড়া আছে, ওনার গাড়ি লাগবে সেটা আমি বুঝতে পারলাম। তো সেই জন্যই আর কি যাওয়া। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। ভালো প্যাসেঞ্জার পেলে কাজ করতে ভীষণ ভালো লাগে, ঠিক আছে। 340 টাকা দিয়েছে, এই বৃষ্টির মধ্যে গাড়ি চালাও ভাই, কাদা জলে গাড়ির মামাসি হয়ে যাবে এক কথায়, ঠিক আছে। তো সেখানে যদি ভালো ভাড়া না পায় গাড়ি চালিয়ে কোনো লাভ নেই। তো ইনি ভালো ভাড়া দিয়েছে তাই যাচ্ছি। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হবে। আমি হচ্ছে এখন আছি আইরিস মাল্টিস্পেশালিটি হসপিটাল, যেটা হচ্ছে তোমার কি বলে আমাদের গাঙ্গুলি বাগানের কাছে। তো এখানে চলে এসেছি। এখানে অরবিট হাইটস বলে একটা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটের ভেতরে আছি। দাদাকে নামালাম। টোটাল 8 কিলোমিটারে, 8 কিলোমিটারে ভাড়া পেলাম ভাই 340 টাকা, ভাবা যায়? বুঝতে পারছো? সলিড ট্রিপ নিয়েছি। দেখো বর্ষাকালে যদি একটু মানুষের কাছে বেশি না নিতে পারলাম তাহলে গাড়ি চালিয়ে লাভ নেই। তোমাদের হিসাবে কি বলে আমাকে বলবে, ঠিক আছে? আমার হিসাবে তো তাই বলে যে বর্ষাকালে যদি গাড়ি চালালাম একটু বেশি যদি না নিতে পারলাম তাহলে আর গাড়ি চালিয়ে লাভটাই বা কি হবে। তো এখন হচ্ছে এখান থেকে বেরিয়ে যাই, দেখি নেক্সট ট্রিপ কোথায় পাই। ট্রিপ তো অনেকেই ঢুকছে দেখছি, কিন্তু অ্যামাউন্ট অনেক কম। অ্যামাউন্ট যদি ঠিকঠাক না হয় ভাই গাড়ি চালানো যাবে না। প্রায় 20 মিনিট, 15-20 মিনিট বসলাম, ঠিক আছে, গাঙ্গুলি বাগানে। বসার পরে এই সবে মাত্র একটা ট্রিপ পেলাম। হ্যাঁ, অনেক কষ্ট করে ট্রিপটা পেলাম মনে হলো, কারণ সবাই আমাকে রিজেক্ট করছে আমি একটু বেশি টাকা চাইছি বলে। তো ভাই বেশি টাকা কেন চাইবো না? এই বৃষ্টি, যেখানে ট্রাফিক জ্যাম 100%, সেকেন্ড হচ্ছে গাড্ডা গোড্ডা রাস্তা, জলের তলায় রাস্তায় কতটা গাড্ডা দেখা যাচ্ছে না, খালি মানুষ দেখে যে ও ভাই বেশি টাকা চাইছে নেবো না। গাড়ির যে ক্ষতিগুলো হয় সেটা বর্ষাকালেই হয়, সব থেকে বেশি বর্ষাকালে ক্ষতি হয় গাড়ির। যেখানে আমাদের প্রত্যেক বছর বর্ষাকালের পর গাড়ি যখন শুকনো কালে সময় আসে, মানে শীতকালের সময় আসে, ঠিক নভেম্বর থেকে ডিসেম্বর মাসের টাইমে আমাদের মোটামুটি মোটা মোটা করে 15-16 হাজার টাকা গাড়ির পেছনে খরচা হয়ে যায়, গাড়িতে যে আওয়াজ বেরিয়ে যায় সব ঠিক করতে। তো সেসব বিষয়ে আসছি না। মোটামুটি এখন একটা ভাড়া পেয়ে গেছি, ভালো ভাড়া পেয়েছি। 2 কিলোমিটার নিয়ে যাবো, 130 টাকা ভাড়া। হ্যাঁ, 2 কিলোমিটার 130 টাকা, একটু বেশি হলেও ভাড়াটা, কিন্তু কি করবো ভাই, বর্ষাকাল চলছে, বর্ষাকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একদম একটু বেশি ভাড়া না নিলে হয়। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো সুলেখা মোড়। সুলেখা মোড় মানে বুঝতে পারছো, সুলেখা ব্রিজের সামনেটাতে, মানে যাদবপুরের কাছাকাছি, বা তোমরা বলতে পারো যাদবপুরে সামনে যে ব্রিজটা আছে ওখানটাতে নামাবো প্যাসেঞ্জারকে। আর এই লোকটা এক্ষুনি কামড় খেত, ছেলেটা এক্ষুনি কামড় খেত। ওই কুকুরটাকে আদর করতে গেছে, ঠিক আছে, মুখের মধ্যে হাত দিয়েছে, মালটা মনে হয় নেশা ফেশা করে আছে, মুখে হাত দিয়েছে, ঘাপ করে মালটাকে কামড়ে ধরেছে। পুরোপুরি কামড়ে দেয়নি, এমনি জাস্ট দাঁত দিয়ে ধরেছিল আর কি। এক্ষুনি মালটার ছবি হয়ে যেত সকাল সকাল। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে ভাই কথা হচ্ছে। যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো ভাই, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব যদি না করো ভাই কি করে হবে? আর তার মধ্যে দেখো কিছু গান্ডু টাইপের লোকজন থাকে যারা মানে পার্কিং করেছে কোথায়, মানে লেজেন্ড, এদেরকে বলা হয় লেজেন্ড। কোথায় পার্কিং করেছে দেখেছো? লেজেন্ড মানুষজনদের ভাই আমাদের অভাব হয় না আমাদের দেশে, ঠিক আছে। তো চলো ভাই, যারা যারা নতুন এসছো ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করে। তোমাদের দাদা ভাই প্রচুর পরিশ্রম করে, পরিশ্রম করে করে ভাই ফেল হয়ে যাচ্ছে। আমি এখন আছি সুলেখা মোড়ে। হ্যাঁ, জাস্ট প্যাসেঞ্জারকে এখানে নামালাম। এখান থেকে একটা ইনস্ট্যান্ট ভাড়া পেয়ে গেছি 5 কিলোমিটার 180 টাকা। তো প্যাসেঞ্জারটি আমার এইখানেই আছে, সুলেখা মোড়েই আছে, কিন্তু কোন জায়গায় আছে প্যাসেঞ্জারটি আমি ওটাই বুঝে উঠতে পারিনি, এখন অবধি বুঝে উঠতে পারিনি। Who is my passenger? লোল কেস করে দিয়েছি মনে হচ্ছে আমি। প্যাসেঞ্জারকে একবার ফোন করতে হবে ফের আবার। আমি এখন আছি হচ্ছে ঠিক কালিকাপুর রুবি হসপিটালের মাঝখানে যে খালটা আছে ওই খাল পাড়ে আছি। হ্যাঁ, ওই খাল পাড়ে আছি। আর এখন গাড়িটাকে নিয়ে যাচ্ছি একটু বাইপাসের দিকে, কিন্তু এই ট্রিপটা এই দিকটাতে নিয়ে আসাটা একটু একটু ভুল হয়ে গেছে আমার মতে, কারণ এদিক থেকে এই সময় কোনো ট্রিপ পাওয়া যাবে কি যাবে না সেটা বলা বা বোঝা খুবই মুশকিল। তো যাই হোক, লাস্ট ট্রিপটা 5 কিলোমিটার ছিল, 5 কিলোমিটার 180 টাকা ভাড়া পেয়েছিলাম, রকেটের মতো নিয়ে চলে এসেছি। আর এই পাগলা চোদার এখানে কি করছে জানি না, চাকা তলায় কিছু একটা পড়ল। তো এখানে হচ্ছে এই সাইড করে দাঁড়াবো, কালিকাপুরের দিকে মুখ করে দাঁড়াবো না এইদিকে মুখ করে দাঁড়াবো ভেবে পাচ্ছি না। তো আমার মতে যে কোনো জায়গায় মুখ করে দাঁড়ানো যায়, পুরো রাস্তাটা আমার এখানে। এখানটাতেই জাস্ট ক্রস করে এখানটাতেই পার্কিং করে দিই। আমার কাজে হচ্ছে এটাই মজা যে মানে কি বলবো, আমি যেখানে বসে আছি এক্সাক্ট সেখান থেকে ট্রিপ নিয়েছি, কিন্তু টাইম লেগেছে 1.5 ঘন্টা। মানে রবিবারের বাজারে আমি 1.5 ঘন্টা রাস্তার ধারে বসে আছি, বুঝতে পারছি কি বলছি। আর এখানটাতেই দাঁড়িয়েছিলাম, এখান থেকেই ব্যাক করে নিলে হয়ে যেত এইটুখানি। আমি ফালতু গাড়িটাকে ঘুরিয়ে আনলাম ইউটার্ন নিয়ে। তো যাই হোক, পুরোপুরি 1.5 ঘন্টা বসার পরে এখন হচ্ছে আমি একটা ট্রিপ পেয়েছি। হ্যাঁ, 1.5 ঘন্টা বসার পরে আমি একটা ট্রিপ পেয়েছি, নিয়ে যাবো সাউথ সিটি মল, 5 কিলোমিটার রাস্তা 180 টাকা। কিন্তু 5 কিলোমিটার 180 টাকা শুনে খুব খুশি হলে হবে না, কারণ হচ্ছে না ওইখানটায় প্রচুর জ্যাম। হ্যাঁ, সাউথ সিটি যাবো না বলে এতক্ষণ ধরে বসেছিলাম, কিন্তু দেখলাম অ্যাট লাস্ট এটা ছাড়া কোনো অপশান নেই আমার কাছে। অ্যাট লাস্ট আমি সাউথ সিটি মলের ভাড়া নিয়েছি। তো এখানে আমি একটু আগে প্যাসেঞ্জারকে ড্রপ করেছি আর এখান থেকে নিয়ে যাচ্ছি, কিন্তু 1.5 ঘন্টা পর ভাড়া পেলাম। হ্যাঁ, পুরোপুরি 1.5 ঘন্টা লাগলো আমার নেক্সট ট্রিপ পেতে। এবার প্যাসেঞ্জারকে ফোন করে নিই একটু, কারণ হচ্ছে এই বাঁদিকের গলিটা দেখাচ্ছে যেটা দিয়ে পসিবল না, আর সামনে আর একটা বাঁদিকের গলি দেখাচ্ছে যেটা দিয়ে ঢোকা যাবে না, আমার মনে হচ্ছে ঢোকা যাবে না। তো যাই প্যাসেঞ্জারের কাছে যাই, পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
আমি এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে তোমরা বলতে পারো বারো ভূতের মাঠের উল্টো দিকে যে গলিটা আছে, আমি ওই গলির মধ্যে আছি। আর লাস্ট ট্রিপ তো আমি নিয়ে গেছিলাম সাউথ সিটি মল। সাউথ সিটি মলে নামানোর একটু আগে সিগন্যালে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রিপটা এন্ড করে দিই প্যাসেঞ্জারকে বলে। এন্ড করার পরে আমি ওখান থেকে আরেকটা ট্রিপ দেখতে পাই ইনস্ট্যান্ট। হ্যাঁ, ইনস্ট্যান্ট আমি আরেকটা ট্রিপ দেখতে পাই, যেই ট্রিপটা নিয়ে তোমরা বলতে পারো আমি খুব ইজিলি মানে একটা ট্রিপ পেয়ে যাই। হ্যাঁ, খুব ইজিলি একটা ট্রিপ পেয়ে যাই। জাস্ট প্যাসেঞ্জারকে আমি সাউথ সিটিতে ড্রপ করি, ড্রপ করার সাথে সাথেই ওখান থেকে একটা ট্রিপ দেখি যে যাবে 3 কিলোমিটার, 100 এরকম 100 টাকার মতন দিয়ে রেখেছিল, 110 টাকা মানে দিয়ে রেখেছিল। আমি 20 টাকা বাড়িয়ে 130 করলাম। তারপরে দেখি ডিক্লাইন করলো প্যাসেঞ্জার। ডিক্লাইন করার পরে নিজেই দেখি 130 টাকা দিয়ে রেখেছে। তারপরে আমি 160 করে দিয়েছি, তো দেখি অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো 160 টাকায় 3 কিলোমিটার আনলাম, বুঝতে পারছো 1.5 ঘন্টা আমি কেন বসেছিলাম? তো ভাই কথাই আছে না, সবুরে মিয়া ফলে, বুঝলে, কথাই আছে সবুরে মিয়া ফলে। তো সেরকম একটা ব্যাপার, আমি ওখানে অনেক বেশি অপেক্ষা করেছি, 1.5 ঘন্টা নষ্ট করেছি 3 নম্বর ট্রিপের পরে, মানে 650 টাকা আর্নিং করার পরেই আমি বসে গেছি 1.5 ঘন্টা, ঠিক আছে। যেখানে হচ্ছে আমি কালিকাপুর আর রুবি হসপিটালের মাঝ বরাবর একটা জায়গায় বসেছিলাম। তো যাই হোক, কি করা যাবে আর, কপালে ওইটাই ছিল, ওইটাই হয়েছে। তো 1.5 ঘন্টা বসার পর আমি ভেবেছিলাম যে আজকে আমার সেরকম ইনকাম হবে না। তারপরে ভাই পেয়ে গেলাম সাউথ সিটি মলের ট্রিপ, যেখান থেকে বসেছিলাম সেখান থেকে, তাই আমার প্রফিটের মার্জিনটা আরেকটু বেড়ে গেল। তারপরে হচ্ছে সাউথ সিটিতে নামানোর পরে ওখান থেকে আবার একজন পিক আপ করলাম, সেখানে প্রফিটের মার্জিন আরও বেড়ে গেল, কারণ আমাকে পিক আপ করার জন্য এক্সট্রা কিলোমিটার গাড়ি নিয়ে যেতে হয়নি, পিক আপ করার জন্য আমাকে এক্সট্রা কিলোমিটার গাড়ি নিয়ে যেতে হয়নি। এটাই হচ্ছে মজাদার ব্যাপার। তো এরপরে হচ্ছে ওখান থেকে আমি এখানে চলে এলাম, অনেক বেশি কস্টলি, মানে অনেক বেশি অ্যামাউন্ট বেশি দিয়েছে কাস্টমার, 3 কিলোমিটারে 160 টাকা, যথেষ্ট বেশি ভাড়া। আবার এখন আমি যে ট্রিপটা নিতে যাচ্ছি সেই ট্রিপের ব্যাপারে তোমাদের যদি বলি, এই ট্রিপটা অনেক কস্টলি। হ্যাঁ, এখানে প্যাসেঞ্জার 800-900 মিটার যাবে, দিয়েছে 120 টাকা। অ্যাকচুয়ালি 101 টাকায় প্যাসেঞ্জার গাড়ি সার্চ করেছিল, আমি বললাম না 120 টাকা লাগবে। তো দেখলাম যে প্যাসেঞ্জার ইজিলি 120 টাকা অ্যাকসেপ্ট করে নিল। আমি ভেবেছিলাম অ্যাকসেপ্ট করবে না, হয়তো অ্যাকসেপ্ট করে নিল। তো 800 মিটারে 120 টাকা পেয়ে গেলাম, যথেষ্ট ভালো একটা অ্যামাউন্ট পেয়ে গেছি। এখন আমি যাচ্ছি ওই প্যাসেঞ্জারটিকে পিক আপ করতে, যিনি 1 কিলোমিটারও যাবে না 120 টাকা দিয়ে। তা বুঝতে পারছি, এইগুলোকে বলে হচ্ছে ট্রিপ, সবুরে মিয়া ফলে। কথাই আছে না, সবুরে মিয়া ফলে, অপেক্ষার ফল মিষ্টি হয়। তো সেই রকমই আমি বসে থাকি, বসে বসে থেকে দেখে ঠিকঠাক পারফেক্ট অ্যামাউন্টের একটা ভাড়া নিই, যেই অ্যামাউন্টটা নিলে পরে হিউজ প্রফিট করতে পারবো, আর সেটাই আমি করি। তো চলো এই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নিয়ে যাবো গল্ফ গ্রিন, মানে আমি যাদবপুরের ভেতরে আছি, কার্জিনগরের কাছে, আর নিয়ে যাবো গল্ফ গ্রিনের রাস্তা, সামান্য 800 মিটার রাস্তা, 800 মিটারে 120 টাকা। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে।
আমি এখন আছি হচ্ছে গল্ফ গ্রিনের ভেতরে। হ্যাঁ, গল্ফ গ্রিনের ভেতরে আছি, দেখতেই পাচ্ছি এইসব ফ্ল্যাটগুলো দেখলে বুঝতেই পারবে এটা গল্ফ গ্রিনের ভেতরে। যাচ্ছি সাউথ সিটি মল, কিন্তু সাউথ সিটি মলের ডিস্টেন্স ভাই এখান থেকে 1.7 কিলোমিটার। হ্যাঁ ঠিকই শুনছো, সাউথ সিটি মলের ডিস্টেন্স হচ্ছে 1.7 কিলোমিটার। তো এখান থেকে আমি 1.7 কিলোমিটার কি 1.8 কিলোমিটার যাবো প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্য খালি। অ্যাকচুয়ালি প্যাসেঞ্জার আছে সাউথ সিটি মলের ভেতরে, কিন্তু আমি প্যাসেঞ্জারকে নিয়ে যাবো মাত্র 5 কিলোমিটার। 5 কিলোমিটার নিয়ে যাবো, আর আমি 2 কিলোমিটার যেহেতু যাচ্ছি টোটাল 7 কিলোমিটার। 7 কিলোমিটারের ভাড়া 210 টাকা হয়, ওনার থেকে 260 টাকা নিচ্ছি, 50 টাকা তাও বেশি নিচ্ছি। এবং আমার যাওয়ার যে খরচাটা সেটা পর্যন্ত ধরে নিচ্ছি, যে আমি খালি গাড়ি নিয়ে যাচ্ছি সেটাও 30 টাকা করে কিলোমিটার নিয়েছি। তো বুঝতে পারছো, আমি হচ্ছে ট্রিপ করলে এরকম সলিড করি আর নয়তো করি না। আমি এর ভেতরে বসেছিলাম আর সব ট্রিপই দেখছি সাউথ সিটি থেকে। আমি বললাম চলো ভাই, যে আমাকে বেশি টাকা দেবে তাকেই একমাত্র নিয়ে যাবো, আর নয়তো নিয়ে যাবো না। সোজা হিসাব নো বাকবাস, ঠিক আছে? তো কথাটা হচ্ছে সিধা হিসাব নো বাকবাস। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। আর আমি দেখছি না বেশ কিছুদিন ধরে আমার চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা একটু কম হচ্ছে, মানে আগের মাসের তুলনায় এই মাসে সাবস্ক্রাইবার অনেকটা কম পেয়েছি। তো এর পেছনে কারণ কি জানি না। আমি বলবো ভাই, যারা যারা নতুন দেখছো ভিডিওটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব করলে ভাই কি যায় আসে, থোড়ি না টাকা দিয়ে সাবস্ক্রাইব করছো। এবার থেকে তো ভেবেছি ভাই প্রিমিয়াম কন্টেন্ট বানাবো, প্রিমিয়াম মানে টাকা দিয়ে ভিডিও দেখবে সেরকম কন্টেন্ট বানাবো, মানে মেম্বার্স অনলি কন্টেন্ট, ঠিক আছে? সেটা তো করতেই হবে দেখছি, মানে আমি এত কিছু শেখাচ্ছি, আমার শেখানোটা বৃথা হয়ে যাবে। তো যাই হোক, চলো এখন প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট আবার কথা হচ্ছে। আমি 8:30টার সময় এসেছিলাম এখানে, মানে কোথায় বলবো, মানে তোমাদের কি বলবো, আমি আমার পাড়ায় চলে এসেছিলাম। হ্যাঁ, আমি কেওড়াপুকুরের কাছাকাছি চলে এসেছিলাম, মানে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, স্পোর্টিং ক্লাবের পেছন দিকেই। আরে বাপরে বাপ, আর কি বললাম। তো বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব আছে, ঠিক স্পোর্টিং ক্লাবের পেছন দিকে আমি ড্রপ করেছি প্যাসেঞ্জারকে। ড্রপ করার পরে আমি ভাবলাম যে বাড়ি চলে যাবো, প্রথমে ভাবলাম, তারপর ভাবলাম না আরও যদি 500-600 টাকা 700 টাকা ইনকাম করা যায় তাহলে বেশ ভালোই হয়। তো অ্যাকচুয়ালি না বাড়ি যাওয়ার এনার্জি নেই, কারণ দুদিন ধরে অনেক রেস্ট পেয়েছি। মানে তোমাদের যদি বলি, আমি বৃহস্পতিবার দিনে বেশ ভালো রেস্ট নিয়েছি, রেস্ট নিইনি মানে বৃহস্পতিবার দিনে একটুখানি কাজ করে দুপুরে বাড়ি চলে এসেছিলাম, সে ওয়াইফকে আর ছেলেকে নিয়ে ঘুরতে গেলাম। এবার শুক্রবার তো সারাদিন ঘুমিয়েছি, মানে এত টায়ার্ড ছিলাম। আর শনিবার দিন সকালে কাজে যাবো, সেদিনকারে যেতে পারলাম না। তারপর রবিবার দিন সকালে কাজে যাবো, রবিবারটা দেখছি বৃষ্টি হচ্ছে, তো গেলাম না। তাহলে বৃষ্টি তো এখন রোজই হবে, নিউজে যা দেখছি, তাহলে কি রোজ কাজে যাবো না? তাহলে না বেরিয়ে যায়। আর খেলতেও ইচ্ছা হচ্ছে না, অনেক খেলাধুলা করেছি, অনেক রেস্ট নিয়েছি, অনেক মুভি দেখেছি, দুখানা মুভি দেখেছি দুদিনে, ঠিক আছে। গেম খেলেছি প্রচুর পরিমাণে, GTA 5 খেলছিলাম। তো সেই জন্য ভাবলাম না কাজে যাই। আর এখনো বাড়ির কাছাকাছি চলে গেছিলাম, তারপরেও আমি মানে বাড়িতে গেলাম না, কেন দরকার নেই বাড়ি যাওয়ার। এখন হচ্ছে আমি কাজে যাই বলতে গেলে মানে আমি কাজে যাবো আর কি, কাজ করি আর একটু। তো আমি এখন মোটামুটি ধরে নাও 2 কিলোমিটার যাচ্ছি পিক আপ করতে, আর আমি তো 1 কিলোমিটারের বেশি পিক আপ করতে যাই না, সেখানে 2 কিলোমিটার পিক আপ করতে যাচ্ছি, মানে 1 কিলোমিটারের বেশি যাচ্ছি। আর প্যাসেঞ্জার যাবে 6 কিলোমিটার, তো 6 1 7 কিলোমিটার, 7 কিলোমিটার 210 টাকা হয়, আমি 290 টাকা নিয়েছি। এখন হচ্ছে টালিগঞ্জের যে অটো স্ট্যান্ডটা আছে ওখান থেকে পিক আপ করবো, মানে আইটিসির সামনে থেকে পিক আপ করবো। পিক আপ করে নিয়ে যাবো, নিয়ার অ্যাবাউট ধরে নাও বেহালার আশেপাশে, তো মোটামুটি 6 কিলোমিটারের মতো রাস্তা হবে, 5-6 কিলোমিটার। তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছে। অনেকক্ষণ ধরে আমি এখান থেকে না সব মানে টালিগঞ্জের প্যাসেঞ্জারদের রিকোয়েস্ট পাঠাচ্ছিলাম, কিন্তু কেউ আমাকে অ্যাকসেপ্ট করে না। তো তখনও বৃষ্টি হচ্ছিলো, এখনও বৃষ্টি হচ্ছে, তখনও প্যাসেঞ্জার অনেক ছিল, এখনও অনেক প্যাসেঞ্জার আছে, কিন্তু কেউ অ্যাকসেপ্ট করতে চাইছে না আমাকে। আমি একটু টাকাটা বেশি নিই তার জন্য, কিন্তু সার্ভিসে ওয়ান দিই, মানে আমার কাছে যদি বুকিং আসে কখনোই ক্যান্সেল হবে না। প্যাসেঞ্জার যদি ক্যান্সেল করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি ক্যান্সেল করবো না, এক নম্বর। আর গাড়িতে উঠে একটা মানুষ মানে একটা ওই আনন্দ পাবে যে হ্যাঁ একটা গাড়িতে চেপেছিলাম, একদম এক নম্বর গাড়ি, উঠলেই নতুন গাড়ির মতন মনে হবে, এত ভালোভাবে আমি গাড়িটাকে রাখি। যেরকম আমার সার্ভিস সেরকম টাকা, পরিষ্কার কথা। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। আর যারা যারা চ্যানেল নতুন দেখছো, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব না করলে কি করে হবে। আর এখন সময় হচ্ছে সকাল বলছি রাত 9:30 বাজে, হ্যাঁ 9:36 বাজে, লোল কিস। আমি আমার বাড়ির দরজার সামনে ছিলাম, যেখানে আমার 2 কিলোমিটার বাড়ি, ঠিক আছে, 2 কিলোমিটার গেলে বাড়ি চলে যেতাম। সেখান থেকে আবার ব্যাকে 2 কিলোমিটার এসে 6 কিলোমিটার দূরে আরও যাচ্ছি, মানে 10 কিলোমিটার দূর চলে যাচ্ছি বাড়ি থেকে। দেখা যাক কি হয়, কপালে কি আছে, যা আছে দেখা যাবে। আর এই ঢিকির ঢিকির ট্যাক্সি হয়, এরা হচ্ছে লেজেন্ড। আমি এখন আছি এক্স্যাক্ট তোমাদের যদি বলি, হ্যাঁ মানে কি বলবো তোমাদের, দাসপাড়া, পড়ুই দাসপাড়া রোড, যেটা হচ্ছে আমাদের ঝাউতলার মোড় আছে, ওখান থেকে ভেতরে 1 কিলোমিটার ভেতর দিকে আছি। তো ব্যাপারটা হচ্ছে আমি যে এখানে এসেছি, এখান থেকে না ট্রিপ পাওয়ার কোনো আশা ছিল না, কিন্তু আমি হঠাৎ করে একটা ট্রিপ পেয়ে যাই। প্যাসেঞ্জার 2 কিলোমিটার যাবে, 160 টাকা ভাড়া। হ্যাঁ ঠিকই শুনছো তোমরা, প্যাসেঞ্জার 2 কিলোমিটার যাবে, 160 টাকা গাড়ি ভাড়া দিয়েছে। অ্যাকচুয়ালি 160 টাকা দেয়নি, 100 ওই 15-16 টাকা দিয়েছিল। তারপর আমি হচ্ছে রিকোয়েস্ট পাঠিয়ে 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 তারপর আমি 160 টাকা করে বার্গেনিং করে বাড়িয়েছি, বাড়িয়ে 160 টাকা পেলাম। তো ব্যাপারটা হচ্ছে প্যাসেঞ্জার যাবে 2.5 কিলোমিটার রাস্তা, এবং আমি প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি অলমোস্ট 1.8 কিলোমিটার, মানে 800 মিটার বেশি যাচ্ছে। তো প্যাসেঞ্জার যদি টোটাল আমার 800 মিটার যাওয়া নিয়ে 3 কিলোমিটারেরও ট্রিপ হয়, তাতেও 150 টাকা হয়। 150 কোথায়, 100 টাকাও হয় না, সেখানে 160 টাকা পাচ্ছি। এবং আমি এগিয়ে যাবো নিয়ার অ্যাবাউট শখের বাজারের কাছাকাছি। তো চলো এই প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই। আর এখন আমি এই যে জায়গাটিতে আছি, এই জায়গাটার নামটা ঠিক আমি মনে পড়ছে না, এখানে কিন্তু আমার ছোটোবেলাটা পুরো কেটেছে, ঠিক আছে। তো এই জায়গাটার নামটা ঠিক আমার মনে পড়ছে না এখন। তবে আমার মামার বাড়ির এরিয়া, তো এখানে আমি প্রচণ্ড এসেছিলাম, মানে এখানে আমার হচ্ছে বড় দিদার বাড়ি, মানে আমার যে দিদিমা ছিল তার বাড়ি, মানে আমার যে দিদা ছিল দিদার মায়ের বাড়ি, মানে বড় দিদা, বুঝতে পারছো?
তো এখানে তার বাড়ি, এইটাকে বলে ধর্মরাজতলা, হ্যাঁ মনে পড়েছে, ধর্মরাজতলা বলে। তো আমি এখন আছি ধর্মরাজতলায়। তো আমি মানে এক্সপেক্ট করিনি যেখান থেকে ভাড়া পাবো। তো যাই হোক, কপাল ভালো ছিল যে এখান থেকে মানে ধর্মরাজতলা থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্সে আমার প্যাসেঞ্জার আছে, ওনাকে নিয়ে শখের বাজারের দিকে চলে যাবো, অনেকটা এগিয়েই গেলাম। তো চলো দেখা যাক কতক্ষণ ট্রিপ হলে আমি ট্রিপ করতে থাকবো, কারণ না আমার টাকার দরকার। এবং শুক্রবার দিন গাড়ি আমি মানে কি বলবো কাজে যাইনি, তারপরে বৃহস্পতিবার দিন ইনকাম করিনি বললেই চলে। 800-900 টাকা ইনকাম করে সব পয়সা তেল ভরে নিয়েছিলাম, ঠিক আছে, তো ওইটাকে ইনকাম বলে না। তো সব মিলিয়ে মিশিয়ে অনেক লসে ব্যবসা যাচ্ছিল। মানে বৃহস্পতি শুক্র শনি আমি কাজ করিনি, রবিবার দিন যদিও কাজে যাওয়ার ইচ্ছা ছিল না, তাও বেরোলাম। ইনকাম করছি এখন আপাতত ঠিকঠাক ইনকাম হয়েছে, তোমাদের একটু পরে বলছি। আমি এখন আছি হচ্ছে তোমাদের যেমন বলেছিলাম মোটামুটি শখের বাজারের কাছাকাছি যাচ্ছি, এক্স্যাক্ট দত্তের মাঠের কাছে নামিয়েছি। দত্তের মাঠের কাছে নামিয়ে এখন হচ্ছে আমি 1.5 কিলোমিটার রাস্তা যাচ্ছি একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে। হ্যাঁ, 1.5 কিলোমিটার রাস্তা যাচ্ছি একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে, আর প্যাসেঞ্জার যাবে 1 কিলোমিটার। টোটাল ভাড়া নিচ্ছে 120 টাকা, ঠিক আছে। তো 1.5 আর 1 2.5 কিলোমিটার, যদি 3 কিলোমিটার হয় 3 তিরিকে 9, 90 টাকা হয়, সেখানে 120 টাকা। তো যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি। নিয়ার অ্যাবাউট শোষণা স্কুলের সামনে থেকে যতটা সম্ভব পিক আপ করবো। আর ছাড়বো হচ্ছে না শকুন্তলা কোঅপারেটিভ সোসাইটিতে। এবার হচ্ছে ব্যাপারটা না, মানে এই পার দিয়ে নিয়ে গিয়ে ওইখান থেকে নিয়ে গিয়ে ওইখানে ছাড়বো, কিন্তু হচ্ছে ওখান থেকে ভাড়া না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু আজকে না আমি উটপটাং জায়গায় চলে যাচ্ছি এবং ভাড়া পেয়েও যাচ্ছি দেখছি, তার জন্য ভাবলাম ঠিক আছে চলো এখানে এসে গেছে তা কি হয়েছে, আমাকে যদি ব্যাকে আরো 2 কিলোমিটার রাস্তায় চলে আসবো। কারণ দেখো একটা প্যাসেঞ্জারকে 1.5 কিলোমিটারে পিক আপ করতে যাচ্ছি না, প্যাসেঞ্জার 1 কিলোমিটার যাবে, 2.5 কিলোমিটার, কিন্তু প্যাসেঞ্জার কাছ থেকে আমি ভাড়া কত নিচ্ছি 120 টাকা, তার মানে নেয়ার 4 কিলোমিটারের ভাড়া নিচ্ছি। ব্যাকে যদি 1.5 কিলোমিটার রাস্তায় আসতে হবে আর কি করা যাবে, এখানে 1 কিলোমিটারের মতো 1.5 কিলোমিটারের মতো লস থাকবে, সেটা কপাল, ঠিক আছে, ব্যবসা এরকম ভাবেই হয়। তো চলো দেখা যাক কি হয় আমার সাথে আজকের। কারণ হচ্ছে যাচ্ছি এত কষ্ট করে এত দূর যাবো প্যাসেঞ্জারের কাছে, প্যাসেঞ্জার যদি হচ্ছে তোমার ভালো হয় আর এবং তারপরে প্যাসেঞ্জারকে নামানোর পরে যদি সঙ্গে সঙ্গে ট্রিপ পেয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে তো ভালোই হবে। আর এখনো অবধি না আমি 1800 টাকার ব্যবসা করে ফেলেছি, আবার এই ব্যবসাটা করে নিলে 1920 টাকা 30 টাকার ব্যবসা হয়ে যাবে। তো ভাবলাম যাই করেই দিই, 2000-এর ওপর টার্গেট ছিল। মানে দেখো দিনের সোম থেকে শুক্রবার অবধিও না 2-2.5 হাজার টাকার ব্যবসা করতে গেলে পেছন ফেটে যাচ্ছে। সেখানে যদি বিকেল 5টার সময় কাজে বেরিয়ে রাত্রি 10টা 11টার মধ্যে 2000 টাকার ব্যবসা হয়, কি খারাপ, যথেষ্ট ভালো ব্যবসা হচ্ছে। অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছে বলে ব্যবসা হচ্ছে, কিন্তু আগের দিন আমি লস করে গেছি শনিবার দিনটা। হ্যাঁ, শনিবারটা ভীষণ পরিমাণ লস হয়েছে। হ্যাঁ, শুক্রবারটা আমার রেস্টের দরকার ছিল, because বৃহস্পতিবার খাটার পরে আমি বউ বাচ্চা নিয়ে ঘুরতে গেছিলাম, ওদেরকে খাইছি দাইছি, তারপর আমি এসছি বাড়িতে, ভীষণ টায়ার্ড ছিলাম। শুক্রবার ঘুমিয়েছি, কিন্তু শনিবার আমার ঘুমানো উচিত ছিল না, শনিবার হচ্ছে আমার কাজ করা উচিত ছিল, সেটা আমি করিনি। এটা সব থেকে আমার জীবনের বড় ভুল ডিসিশন নিয়েছি। আর বেলা 12টার সময় হলেও কাজে বেরোনো উচিত ছিল। আর এখন হচ্ছে তো রাত্রি মানে কি বলবো 10:30 বেজে গেছে, 10:40 বাজে। তো সেদিনকার যদি আমি শনিবার দিন বেলা 12টায় কাজে বেরোতাম, আরামসে আমি না 2-2.5 হাজার টাকা কামিয়ে ঢুকতাম বাড়িতে, কিন্তু আমি সেটা করতে পারিনি, ওটাই আমার একটা বড় বোকামি হয়েছে। তো আজকে দেখছি যে বেশ, আজকেরও বেরোতে ইচ্ছে ছিল না, বেরোতে ইচ্ছা হচ্ছিল না, বেরোবো না ভাবছি, করছি, যাচ্ছি, এরকম করতে করতে বিকেল বাজিয়ে দিচ্ছি। প্রায় 3:30 4টের সময় আমি কাজে বেরিয়েছি, 3:40-এ কাজে বেরিয়েছি আমার মনে হয়। তো প্রায় 5টায় ধরো, 5টার সময় কাজে বেরিয়ে বেশ ভালো টাকা ইনকাম করেছি, খারাপ কি ইনকাম করেছি। তার মধ্যে আমার 1.5 ঘন্টা বসে থাকতে হয়েছিল এতে, মানে রুবির কাছাকাছি গিয়ে 1.5 ঘন্টার মতন আমি বসেছিলাম ওখানে, 1.5 ঘন্টা বসেছিলাম, ট্রিপ পাইনি, তা না ট্রিপ পাচ্ছিলাম কিন্তু অনেক কম পয়সা বলে। তো চলো প্যাসেঞ্জারের কাছাকাছি এসে গেছি, প্যাসেঞ্জারকে একটু ফোন করতে হবে আর একবার। শকুন্তলা পার্কে এলাম, হ্যাঁ আমি শকুন্তলা পার্কে আছি। এখন সময় হচ্ছে রাত্রি 11:30 বাজে, হ্যাঁ রাত্রি 11:30 বাজে শকুন্তলা পার্কে। তো ভাই কি ইনকাম করলাম, ঘন্টা ঘন্টা ইনকাম করেছি বুঝলে। তো যাই হোক, একটা 120 টাকা ট্রিপ পেলাম, নিয়ে এলাম 1 কিলোমিটার রাস্তা। তো 1 কিলোমিটার 120 টাকা পুষিয়ে গেছে ভাই বলতে পারো। কারণটা হচ্ছে 1 কিলোমিটার যদি 120 টাকা পাই, তোমরা নিজেরাই গোনো, 1 কিলোমিটারে যদি 120 টাকা পাই, আমি এসেছি 1.5 কিলোমিটার দূর থেকে, তাহলে হলো 2.5 কিলোমিটার। তাহলে 2.5 কিলোমিটার রাস্তা 120 টাকা পাই, সেখানে আমি যদি 4 কিলোমিটার রাস্তা যাই তবে গিয়ে 120 টাকা পাই। তো ঠিক আছে, আর 1.5 কিলোমিটার ব্যাকে ফিরে যাবো, কি যায় আসে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তার মানে এসছি 2 কিলোমিটার, ব্যাকে যাবো 2 কিলোমিটার, হয়ে গেল 4 কিলোমিটার, 4.5 কিলোমিটার রাস্তা। আর 500 মিটার ভাই গায়ে নিলে হবে না, কারণ একটু ইনকাম তো হলো। তো এইভাবেও হিসাব করলে দেখা যাবে কি যে আমি 4 কিলোমিটার, মানে টোটাল প্যাসেঞ্জারকে ছেড়েছি 1 কিলোমিটার, আমি এসছি 1 কিলোমিটার, 2 কিলোমিটার, আর ফিরে যাচ্ছি আরো 2 কিলোমিটার, 4 কিলোমিটার। ওখানে 700-800 মিটারকে বাদ দিতে হবে ভাই, কিছু করার নেই, তাহলে ইনকাম করতে পারবো না। 700-800 মিটার না, 500 মিটার বাদ দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এখন হচ্ছে খালি গাড়ি নিয়ে চললাম বাড়ির দিকে, কারণ এখানে আর দাঁড়িয়ে লাভ নেই। তো চলো যেতে যেতে পরে আবার কথা বলছি তোমাদের সাথে, কত কি ইনকাম করলাম না করলাম। আমি এখন চলে এসেছি শিলপাড়া, হ্যাঁ শিলপাড়া চলে এলাম। আর টোটাল আজকে ব্যবসা করেছি ভাই পুরো 2000 টাকার, পুরোপুরি 2000 টাকার। হ্যাঁ ঠিকই শুনছো, পুরোপুরি 2000 টাকার। গত কিছুদিন ধরে, গত এক মাস ধরে না ব্যবসার অবস্থা এতটাই খারাপ হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মানে ব্যবসা করতে পারছিলাম না। আর আজকের কথা তোমাদের যদি বলি ভাই, আজকের আমি এই মুহূর্তে ব্যবসা করেছি ভাই 2000 টাকার, বুঝতে পারছো? হয়তো এখন একটু রাত হয়ে গেছে, রাত এখন 11:30 বেজে পার হয়ে গেছে, 11:40 বাজে এখন সময় হচ্ছে রাত্রির 11:40 বাজে। আর আমি চলে এসেছি শিলপাড়াতে। শিলপাড়া পেট্রোল পাম্প আছে, শিলপাড়া পেট্রোল পাম্পের কাছে দাঁড়িয়ে আছি। আর এখন হচ্ছে আমি এখান থেকে বাড়ি যাচ্ছি। টোটাল ব্যবসা করলাম 2000 টাকা, হ্যাঁ ঠিকই শুনছো, টোটাল 2000 টাকার ব্যবসা করলাম। কিন্তু ভাই সিগন্যালটা তো খোল ভাই, রাত দুপুরে ভাই কোন মানে কি বলবো ভাই, এদের সিস্টেমে মানে মা মাসি করে দেওয়া উচিত। কাণ্ডু নাকি ভাই, রাত দুপুরে ভাই সিগন্যালের টাইম নাকি এত করে রেখেছে।
তো যাই হোক, মোটামুটি দেখলাম যে আমি 2000 টাকা কামিয়ে ফেলেছি। এটা একটা সত্যি কথা বলতে বেশ ভালো ব্যাপার, কারণ কিছুদিন হলে না দিনে 2-2.5 2000 টাকা তো বাদ দাও, 1400, 1200, 1300, 1500, মানে 1500-র মধ্যেই ব্যবসা হচ্ছিলো, ওর বাইরে ব্যবসা হচ্ছে না। মানে কোনোদিন 840 টাকা নিয়ে যাচ্ছি, কোনোদিন 1000 টাকা নিয়ে যাচ্ছি, কোনোদিন 1100 টাকা নিয়ে যাচ্ছি, মানে সব কিছু বাদ দিয়ে। কিন্তু আজকে আর ভাই আমার সাথে এরকম কিছু হয়নি। আজকের ভাই মোটামুটি বেশ ভালো টাকায় ব্যবসা করেছি, যার মধ্যে আমার নেট ইনকাম হচ্ছে আজকের 1750 টাকা। হ্যাঁ, কোম্পানিকে বাদ দিয়ে 1750 টাকা নেট ইনকাম হয়েছে। এটার পেছনে কারণ হচ্ছে ভাই আমি না মানে কি বলবো, এই যে ইনকামটা করেছি, এই ইনকামটা মানে অত সোজা না, যদিও বা আমি খুবই কষ্ট করেই করেছি। তাও 1.5 ঘন্টা বসেছি এখন রাস্তায়, রাত দুপুরে অনেকক্ষণ বসেছি, প্রায় এদিক ওদিক করে 1 ঘন্টা বসেছি, 2.5 ঘন্টা বসেছি। বিকেল 4টের সময় বেরিয়ে 2.5 ঘন্টা বসে এখন রাত্রির বাজে 12টা বাজতে যাচ্ছে, আর 10-15 মিনিট বাকি আছে 12টা বাজতে। তো ভাই ভালো ইনকাম করেছি, আমি বলবো না যে খারাপ হয়েছে, হেভি ইনকাম করেছি ভাই, সলিড, একে বলা হয় সলিড ইনকাম। তো চলো, বুঝতে পারছি আমি পরশুতলায় চলে এসেছি, এখান থেকে বাদিক নেবো, বাদিক নিয়ে ঢুকে যাবো আমার গন্তব্যস্থলে। কারণ হচ্ছে আমি ভাই বাড়ি যে রাস্তা দিয়ে যাবো সেটা হচ্ছে গৌরনগর হাই স্কুল আছে, ওই রাস্তা দিয়ে গাড়িটিকে নিয়ে পুরো খালপাড় দিয়ে উঠবো আমাদের ক্যান্সার হসপিটালের কাছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো টাটা, বাই বাই।